আত্মীয় স্বজনের কত রকম রূপই না দেখেছি আমি জীবনে। যখন করোনাকালীন সময়ে পৃথিবীর সমস্ত কিছু বন্ধ ছিল, তখন আত্মীয়র বাড়িতে টিউশন করার সুযোগ পেয়েছিলাম। সেটাও একটা সময় আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয় কোনো অপরাধ ছাড়া। এই রূপটাও আমি তাদের দেখেছিলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। মেয়ে হওয়ার কারণে আমার আত্মীয় স্বজনদের কাছে আমি আসলে অনেক বেশি অপরাধ করে ফেলেছি। আমি আমার মা বাবার চোখের মণি, কিন্তু আত্মীয় স্বজনদের কাছে আমি অপরাধী। আমার আত্মীয় স্বজন বলতো যে আমাকে কেন এত পড়াশোনা শিখিয়েছে আমার মা বাবা, আমার নাকি ব্রেন ভালো না, আমি জীবনে কিছু করতে পারবো না, তাই আমাকে কেন তারা এত পড়াশোনা শিখিয়েছে, কেন প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েছে, কেন ন্যাশনালে পড়ানো না, আমার নাকি রেজাল্ট ভালো না, তাই নাকি আমি ন্যাশনালে চান্স পাই নাই। আরও কত কথা শুনেছি তাদের কাছ থেকে। অতপর দুই হাজার বিশ সালে যখন করোনাকালীন সময় আসলো, মোটামুটি সকল পরিবারই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল আর্থিকভাবে। আমার পরিবারও তার ব্যতিক্রম ছিল না। বাবা তখন মাত্র দুবাইতে গিয়েছিল, কেবল সেটেল হওয়ার সময়ই লকডাউন পড়ে যায় পুরো পৃথিবীতে। তখন আর্থিকভাবে আমরা কিছুটা ক্ষতিগ্রস্ত হই, কারণ দুবাইতে সকল অফিসিয়াল কার্যক্রম বন্ধ ছিল। আর বাংলাদেশে যে বিজনেসটা আমাদের ছিল সেটা ফল করতে থাকে, কারণ তখন করোনাকালীন সময় সব কিছু লকডাউন। লকডাউনের কারণে আমরা আমরা আমাদের বিজনেসে অনেক পরিমাণ ক্ষতির শিকার হয়ে যাই। তো এমন সময়ে আমি আমার এক আত্মীয়র কাছ থেকে একটা অফার পাই, তার ছেলে মেয়েদেরকে আমি যেন প্রাইভেট পড়াই। তো তারা বাইরের কাউকে অ্যালাউ করে না, এই জন্য আমাকে বলেছিল যেন আমি প্রাইভেট পড়াই, যেহেতু আমি নিজের মানুষ। তখন আমি রাজি হয়ে যাই তাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য, যেহেতু তারা আমার সম্পর্কে ছোট ভাই বোন ছিল, আমার মনে হয়েছিল আমি তাদের ভালোভাবে পড়াতে পারবো। ইভেন আমার পড়ানো এত ভালো ছিল বলে আমাকে কিন্তু একটা সময় এক মাসের মাথায় বোনাস দেওয়া হয়েছিল যে আমার পড়ানোর স্টাইলটা নাকি অনেক ভালো ছিল। তো একটা সময় সেই টিউশনটাও আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। সেটা আমার খুব ঘনিষ্ঠ একটা আত্মীয় কুটনামি করেছিল বলে। আর তখনই জীবনে প্রথম জানলাম যে কুটনামিটা শুধু মেয়েরা না, ছেলেরাও করে। ছেলে মানুষও যে এত বড় কুটনামি করতে পারে সেটা তাকে দেখে আমি প্রথম চিনেছিলাম, কারণ সে হচ্ছে সম্পর্কে আমার কাজিন ব্রাদার, আমার ভাই ছিল। ভাইও কুটনামি করে বোনের বিপক্ষে, এই জীবনে দেখলাম আর কি। তো পরবর্তীতে আমার মা আমাকে বলল, তুমি ডিপ্রেশনে চলে যেও না, তোমার অনেক যোগ্যতা আছে, তুমিও পারবে, কারোর পেছনে পড়ে থাকার দরকার নেই, তুমি নিজেই কিছু করতে পারবে। তোমার চাকরির জন্যও কাউকে কিছু বলতে হবে না, কোনো কিছুর জন্যই কাউকে কিছু বলতে হবে না, তুমি নিজেই নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়াবে। আর আলহামদুলিল্লাহ, তো মানে আমি আমার পায়ের নিচের মাটি শক্ত করেছি, নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের খরচ নিজে বহন করতে জেনেছি, তাদের কোনো সাহায্য ছাড়া। এই প্ল্যাটফর্মে আমার এই জায়গাটা তৈরি করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম, অনেক অধ্যবসায় করতে হয়েছে। কিন্তু তাতে কি, তাদেরকে তো উচিত জবাব দিয়ে দিতে পেরেছি যে আমি কিছু পারি কি পারি না।
আমার মা বাবার যোগ্য সন্তান হতে পেরেছি, এটাই আমার জীবনের সবথেকে বড় সার্থকতা। আর ওই যে ওই আত্মীয় স্বজনদেরকেও মুখের উপর জবাব দিতে পেরেছি যে আমিও নিজে কিছু করতে পারি। তার বাকি আত্মীয় স্বজনের মতো তাদের সাহায্যে আমাকে কিছু করতে, আমি নিজের পায়ে দাঁড়িয়েছি সম্পূর্ণ নিজের যোগ্যতায় আর মা বাবার দোয়ায়।